আবারও কিন্তু বঙ্গে ঝমঝমিয়ে বৃষ্টি, বর্ষা সক্রিয়, উত্তর থেকে দক্ষিণ টানা দুর্যোগ বঙ্গে। এটা বুধবার রাত থেকে কলকাতা ও পার্শ্ববর্তী এলাকাগুলিতে মুষলধারে বৃষ্টির যে সম্ভাবনা, আজ সকাল থেকেই কিন্তু মেঘলা আকাশ, কোনো কোনো জায়গায় হালকা থেকে মাঝারি পরিমাণ বৃষ্টিপাত হচ্ছে। যেটা আবহাওয়া দপ্তর সূত্রে যে পূর্বাভাস দিয়েছিল, বৃহস্পতিবারের আকাশেও কোনো পরিবর্তন হবে না, সেই মতোই কিন্তু সকাল থেকে মেঘলা আকাশ, ঝমঝমিয়ে পড়ছে বৃষ্টি। কলকাতার অবস্থা, আকাশের অবস্থা কিন্তু এখনই উন্নতির কোনো বার্তা দিতে পারেনি হাওয়া অফিস। রাজ্যে বর্ষা সক্রিয় থাকায় চলতি সপ্তাহে টানা বৃষ্টিতে ভিজবে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ জেলা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী ফের সক্রিয় কিন্তু ঘূর্ণাবর্ত, তার দুর্যোগের মেঘ ঘনাচ্ছে বাংলার আকাশে। সঙ্গে রয়েছে সক্রিয় মৌসুমী অক্ষরেখা, যা এই মুহূর্তে দীঘার উপর দিয়ে বঙ্গোপসাগর পর্যন্ত কিন্তু বিস্তৃত রয়েছে। আর এই দুয়ে জোড়া ফোলায় বাংলার প্রায় সব জেলাতেই হালকা থেকে কিন্তু মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা। দেখতে পাচ্ছেন দর্শক, একটানা কিন্তু ঝমঝমিয়ে সকাল থেকেই কিন্তু বৃষ্টিপাত হচ্ছে। কাজে উত্তর থেকে দক্ষিণে বৃষ্টি চলবে, ভিজবে কলকাতাও, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন বাংলাদেশের উপরে যে ঘূর্ণাবর্ত ছিল তা এখন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং সংলগ্ন গাঙ্গেয় বঙ্গোপ ও ওড়িশা উপকূলের মধ্যে কিন্তু অবস্থান করছে। এবং উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত যে একটি অক্ষরেখা রয়েছে, যেটি ঝাড়খণ্ড, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের উপর দিয়ে বিস্তৃত, সেই অক্ষরেখা এই সময় বিকানের, শিকর, রাঁচি, দীঘা হয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত এবং এর প্রভাবে পশ্চিমবঙ্গে বিস্তীর্ণ এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টির পূর্বাভাস কিন্তু রয়েছে। এবং কলকাতাতে আগামী চার দিন বিক্ষিপ্ত বৃষ্টিপাত চলবে বলে সূত্রের খবর এবং যে কোনো সতর্কতা কিন্তু জারি করা হয়নি। তবে শহরে হালকা থেকে যে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে মঙ্গলবার পর্যন্ত। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে মুর্শিদাবাদ, বীরভূম এবং পূর্ব ও পশ্চিম এই দুই বর্ধমানে। বাকি জেলাগুলিতেও বজ্রবিদ্যুৎ সহ কিন্তু বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এবং শুক্রবার দক্ষিণবঙ্গের প্রায় সব জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে এবং তার সাথে বইবে ঝোড়ো হাওয়া। ঘন্টায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস কিন্তু বইতে পারে।
শনিবার থেকে মঙ্গলবার পর্যন্ত হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়, তবে সেই অর্থে কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। অপরদিকে কিন্তু আরও তিন দিন ভারী বৃষ্টিপাত চলবে উত্তরবঙ্গে। উত্তরবঙ্গে বর্ষা কিন্তু এখন অতি সক্রিয়, ফলে পাঁচই আগস্ট পর্যন্ত উত্তরের জেলাগুলিতে দুর্যোগের সম্ভাবনা কিন্তু প্রবল। উত্তর দিনাজপুর, দার্জিলিং এবং মালদায় আজ সতর্কতা জারি করা হয়েছে। শুক্রবার থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে দক্ষিণ দিনাজপুর, জলপাইগুড়ি এবং কালিম্পংয়েও। শনিবার বৃষ্টির পরিমাণ আরও বাড়তে পারে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে এবং আলিপুরদুয়ার এই জায়গায় কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু কমলা সতর্কতা কিন্তু আবহাওয়া দপ্তর সূত্রে কিন্তু জারি করা হয়েছে। একই পূর্বাভাস দেওয়া হয়েছে রবিবার এবং সোমবারের জন্যেও। অর্থাৎ যারা জল ঢালতে যাবেন, দেবাদিদেব মহাদেবের যেহেতু শ্রাবণ মাস চলছে, যারা জল ঢালতে যাবেন তারা কিন্তু সতর্কতার সঙ্গেই কিন্তু বের হবেন দর্শক। এবং ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু রয়েছে মঙ্গলবারেও উত্তরের বেশ কয়েকটি জেলায়। এবং আজকে সর্বোচ্চ তাপমাত্রা কলকাতায় আঠাশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াস, তবে বাতাসে আর্দ্রতার পরিমাণ নব্বই শতাংশ। দর্শক, কিন্তু বৃষ্টিপাত হতে পারে, তবে শুক্রবার থেকে বঙ্গ আবহাওয়া দপ্তরে কিন্তু পরিবর্তন হতে পারে যে গাঙ্গেয় পশ্চিমবঙ্গের ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এবং মৌসুমী অক্ষরেখা ত্রিফলা কিন্তু চলছে দর্শক। এবং দক্ষিণবঙ্গে বিক্ষিপ্তভাবে কিন্তু ভারী বৃষ্টি লেগেই রয়েছে, ফলে শুক্রবারের পর থেকে কিন্তু আবহাওয়ার উন্নতির কিন্তু সম্ভাবনা কিন্তু একটা রয়েছে। সামান্য কমতে পারে বৃষ্টি, তবে উত্তরবঙ্গে সোমবার পর্যন্ত ভারী থেকে অতি ভারী বৃষ্টির কিন্তু পূর্বাভাস জারি করেছে আবহাওয়া অফিস। এবং দর্শক, আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে কিন্তু আরও জানানো হয়েছে যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এলাকা এবং সংলগ্ন উড়িষ্যা ও গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এলাকায় বর্তমানে ঘূর্ণাবর্ত কিন্তু বিস্তৃত। উত্তর পূর্ব, উত্তর পশ্চিম মধ্যপ্রদেশ থেকে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তীর্ণ নিম্নচাপ অক্ষরেখা। এই অক্ষরেখা ঝাড়খণ্ড এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপর দিয়ে গিয়েছে। মৌসুমী অক্ষরেখা রাজস্থানের বিকানের, রাঁচি এবং দীঘা হয়ে দক্ষিণ পূর্ব দিক দিয়ে গিয়ে উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত বিস্তৃত। এদিকে বঙ্গে বৃহস্পতিবার পূর্ব পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদে কিন্তু ভারী বৃষ্টির পূর্বাভাস কিন্তু জারি করেছে আবহাওয়া দপ্তর সূত্রে, যেটা আমাদেরকে জানানো হয়েছে। দর্শক, খবরের সত্যতা যাচাই করেই কিন্তু খবর কিন্তু আমরা প্রকাশ করে থাকি এবং খবর নিয়ে যদি কোনো অভিযোগ থাকে, যে খবর নিয়ে কোনো অভিযোগ থাকলে আপনারা কিন্তু মেল করবেন Singur TV official at the rate Gmail dot কমে আপনারা কিন্তু মেল করতে পারেন। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে দক্ষিণবঙ্গের প্রায় জেলায় জেলায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বাতাস কিন্তু বইতে পারে। তবে শুক্রবার থেকে কিন্তু আবহাওয়ার উন্নতি ঘটবে বলে সূত্র মারফত জানা গিয়েছে এবং কমবে বৃষ্টির পরিমাণ। তবে ভারী বৃষ্টির সম্ভাবনা কিন্তু নেই, যেটা শুক্রবার থেকে উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর এবং মালদহে ভারী বৃষ্টিপাত হতে পারে। শনিবার ভাসতে পারে দার্জিলিং, দক্ষিণ দিনাজপুর এবং মালদহ। প্রায় সব জেলাতেই বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে বইতে পারে দমকা ঝোড়ো হাওয়া। সোমবার পর্যন্ত কিন্তু অতি ভারী বৃষ্টির কমলা সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। তবে বৃষ্টি কমলেই বা বৃষ্টি না হলেই কলকাতা সহ দক্ষিণবঙ্গে কিন্তু আর্দ্রতাজনিত অস্বস্তি কিন্তু থাকবে এবং শনিবার থেকে কলকাতায় বাড়বে তাপমাত্রা, সঙ্গে জলীয় বাষ্প থাকায় বাড়বে অস্বস্তি। এবং বৃহস্পতিবার কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু পঁচিশ দশমিক সাত ডিগ্রি সেলসিয়াস এবং বুধবার দিনের সর্বোচ্চ তাপমাত্রা যা ছিল আঠাশ পয়েন্ট পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ চুরানব্বই থেকে একশো শতাংশ। এবং দর্শক, বৃষ্টি হয়েছে যে চল্লিশ দশমিক ছয় মিলিমিটার। এবং দর্শক, বিভিন্ন খবরের যে আপডেট পেতে আপনারা কিন্তু চোখ রাখবেন singur tv নিউজের পর্দায়। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ করতে পারেন eight six nine seven eight seven eight four four seven এই নাম্বারে। এবং ইতিমধ্যেই দর্শক, singur tv নিউজের পক্ষ থেকে কিন্তু পুজো পরিক্রমা শুরু হয়ে গিয়েছে। যে ছোটোখাটো পুজো কমিটিগুলো রয়েছে, পুজোগুলো রয়েছে, যারা চান যে আমাদেরকে মিডিয়া পার্টনার হিসেবে singur tv নিউজকে ব্যবহার করবেন, সেই সমস্ত পুজো কমিটিগুলো কিন্তু singur tv নিউজে সরাসরি কল করতে পারেন। এছাড়া আপনারা হোয়াটসঅ্যাপ করবেন nine one six three zero one six double seven eight এই নাম্বারে আপনারা কল করতে পারেন। কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ করবেন eight six nine seven eight seven eight four four seven. দর্শক, সকাল থেকেই কিন্তু চলছে ভারী থেকে কিন্তু মাঝারি বৃষ্টিপাত কিন্তু সকাল থেকেই চলছে। এখন প্রায় ঘড়ির কাঁটায় বাজতে চললো, প্রায় বারোটা বাজতে চললো, কিন্তু এই সময়তেও কিন্তু ঝমঝমিয়ে রীতিমতো জেলা জুড়ে, রাজ্য জুড়ে একাধিক জায়গায় কিন্তু এইভাবেই কিন্তু বৃষ্টিপাত হয়ে চলেছে। এবং দর্শক, যেটা আবহাওয়া সূত্র মারফত যে সূত্র মারফত আমরা যে খবর পেয়েছি তাই কিন্তু আপনাদেরকে জানালাম। এবং আপনাদের কাছে যদি কোনো খবর থেকে থাকে কিংবা আপনিও হয়ে উঠতে পারেন সাংবাদিক, আপনারা আমাদেরকে হোয়াটসঅ্যাপে নিউজ পাঠাতে পারেন eight six nine seven eight seven eight four four seven এই নাম্বারে। এছাড়া আপনারা মেল করতে পারেন Singur TV official at the rate Gmail dot com. ভালো থাকবেন, ভালো রাখবেন। দর্শক, আপনারা কমেন্ট করে জানাবেন এবং আমাদের নিউজ কেমন লাগে আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না এবং অবশ্যই singur tv news চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নমস্কার, ধন্যবাদ। আর মাত্র কয়েকদিন বাদেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো। আর দুর্গাপুজোকে ঘিরেই কিন্তু মানুষের রাজ্য রাজনীতি থেকে সমস্ত মানুষের কিন্তু উৎসাহ কিন্তু থাকে চোখে পড়ার মতো। মানুষজন কি কি ঠাকুর দেখবেন, কতক্ষণ ধরে ঠাকুর দেখবেন, রাত জেগে কোথায় কোথায় যাবেন, কি কি খাবেন, সেই সমস্ত কিছু নিয়েই তারা কিন্তু প্ল্যান করেন। আর এই পুজো পরিক্রমা কিন্তু শুরু হয়ে গেছে singur tv নিউজের সাথে। যারা পুজো পরিক্রমা আমাদের সঙ্গে যোগাযোগ করতে চান, যোগাযোগ করবেন nine one six three zero one six double seven eight এই নাম্বারে।
তুই কি কি হবে ভাই? কি কি দাড়ি শেভ করবে?
দাড়ি সেভ করবো।
তুই চুল তো কাটা, দাড়ি শেভ করবে কি গার্লফ্রেন্ড ফার্লফ্রেন্ড আছে নাকি? দেখা টাকা করার ব্যাপার আছে নাকি? তাই জন্য তাই জন্য নাকি সেরকম কিছু না নাকি?
না না, এমনি। না না, দেখা টাকা তো সবাই করে, এমনি আদার্স টাইম পেলাম চলে এলাম।
টাইম পেলে চলে এলে কোত্থেকে?
হ্যাঁ, সিঙ্গুর। এই বাড়ি থেকেই চলে এলাম টাইমের ফাঁকে, ফাঁকা ছিলাম একটু, ফ্রি ছিলাম, তাই ভাবলাম একটু।
তুমি দোকানে ভিড় হয় বলে কি না তোমার কাজের চাপের জন্য তাই চলে এলে?
না না, এমনি টাইম পেলাম চলে এলাম এখানে, ফ্রি ছিলাম এখন, সেভ করলাম।
কেমন লাগছে?
ভালোই লাগে।
কেমন ফেসিলিটি কেমন?
ভালোই।
ভালো, এখানে যা চেয়েছি তাই পেলাম।
কোথা থেকে আসছো?
বিরামনগর। রণদ্বীপ পল্লী।